তো এই ভাই হচ্ছে যে এর আগে আমাদের 1 মিনিটে 6 পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা দুইবার করেছে এবং উনি একবার জিতেছে আর একবার হচ্ছে যে হেরেছে। তো আজকে আবারও আসছে উনি 3 নাম্বার চ্যালেঞ্জ করার জন্য। তো দেখা যাক আজকের এই চ্যালেঞ্জে সে 1 মিনিটের ভিতরে 6 পিস ভেলপুরি খেয়ে জিততে পারে কিনা। চলুন দেখতে থাকি।
খাবেন নাকি ভাই? হ্যাঁ ভাই, লন চ্যালেঞ্জটা আপনারা ভাইরাল করে দেই।
না না, আমি মোবাইলে ভাইরাল হতে চাই না ভাই।
30 সেকেন্ড ডান, অর্ধেক হাফ। কি মনে হয় ভাই, পারবো?
কি?
40। আপনি উল্টাপাল্টা কথা আমাকে।
হয়ে গেছে।
ভাই, কাউন্টডাউন শুরু। 50, 51, 52, 53, 54, তাড়াতাড়ি করেন, টাইম তো শেষ। 58, 59, 60, 1 মিনিট ডান। ভাই, অনেক কিছু খাইয়া পেট ভরা দিল, আল্লাহ পারে না।